যে কথাগুলো আপনার স্বপ্নকে ঘুমাতে দিবে না। যে জিতবে সে বারবার পড়বে এবং বারবার উঠে দাঁড়াবে, বলবে আমি খেলব। যে পড়ার পর উঠে দাঁড়াতে পারবে না বা চেষ্টা করবে না, সে কোনো দিন জিতবে না। খেলাটা মজা লাগতে হবে, তাহলে আর খেলা থেকে বের হতে ইচ্ছে করবে না। যদি 7-8 বার চেষ্টা করার পরও যখন পারছেন না, তখন নিজেকে বলবেন, আরে আমি তো এখনও শুরুই করিনি। কখনো শুধু টাকার জন্য কাজ করবেন না, কাজটাকে ভালোবেসে করে যাবেন, টাকা এমনিতেই আসবে। কেউ যদি আপনাকে হিংসা করে বা ঈর্ষা করে, ধরে নেন আপনার উন্নত শুরু হয়ে গেছে বা আপনার উন্নতি আরম্ভ হয়েছে। ঘুমানোর আনন্দ আর ভোর দেখার আনন্দ একসাথে হয় না কখনো। সুতরাং কিছুদিন ভোর দেখুন, ঘুমানোর অনেক সময় পাওয়া যাবে। এক্সট্রা পরিশ্রম না করলে কিন্তু এক্সট্রা মাইলেজ পাবেন না কখনো। কোনো সমস্যা যখন দেখবেন, তার অন্তত 3টা সমাধান খোঁজার চেষ্টা করবেন, পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বিজনেস আইডিয়া। জীবনে শুধু একটি চাকরি বা একটা কাজ করার জন্য আপনার জন্ম হয়নি। আপনার ভিতরে অনেক সম্ভাবনা লুকিয়ে আছে বা ঘুমিয়ে আছে, সেগুলোকে জাগিয়ে তুলুন। তাদের সাথে মিশুন এবং সময় কাটান যাদের মতো আপনি হতে চান। একসময় আপনি তাদের চেয়ে অনেক উপরে চলে যাবেন, তাদেরকে ছাড়িয়ে যাবেন। কোনো একটা কাজে সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে ওই কাজটা প্রতিদিন করা। স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন, সাফল্য আসবেই ইনশাল্লাহ। সফলতা মানে হচ্ছে সুখী থাকা এবং খুশি থাকা। সো সবার জীবনে সফলতা আসুক এই কামনা করে আজকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি motivation হিসেবে কাজে লাগাবেন, সবার সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।